Football world movie কিংবদন্তিদের গল্প। পৃথিবীর সেরা খেলোয়াড়দের জন্য এক জায়গায় ডাকা হয় football লিজেন্ড টুর্নামেন্টে। তখন মেসি, Ronaldo, নেইমার এবং ম্যাজিশিয়ান রোনালদিনহো সবাই নিজের স্টাইল নিয়ে হাজির।
কিন্তু ওস্তাদেরা মাঠের বাইরেও একটা রহস্য জমে উঠেছে। মিয়া খলিফা একজন স্পোর্টস সাংবাদিক, যিনি আসলে খুঁজেন লস্ট football ম্যাজিক বল, যে বল দিয়ে একসময় রোনালদিনহোর ফুটবলের জাদু করতেন। সে টুর্নামেন্ট মিডিয়া কভার এসে জড়িয়ে পড়ে আতঙ্ক ঘটনার সঙ্গে।
You're a soldier, choosing your battle. Pick yourself up and dust yourself off and back in the saddle. You're on the front line, everyone's watching. You know it's serious, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you got it all, believe it. When you go get up, oh, you go get up, eh, eh, 'cause this is Africa.
ওস্তাদারা মেসি ও রোনালদিনহোর মধ্যে পুরানো প্রতিদ্বন্দ্বিতা আবারও জেগে উঠেছে। নেইমার মাঝখানে শান্তি আনার চেষ্টা করেছে, কিন্তু পরিস্থিতি আবার উত্তপ্ত হয়। মাঠে শুরু হয় ইতিহাসের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ। আর ওস্তাদেরা ফুটবলে কিংবদন্তি ম্যাজিশিয়ান রোনালদিনহোর জানা এ বলে লুকিয়ে আছে ফুটবলের আত্মা, যা হারিয়ে গেলে গোল খেলার স্পিরিটও হারাবে। মিয়া খলিফা ও নেইমার রহস্য একদিকে রহস্যময় লোক এ চুরি করতে চায়, মানে জাদুর বলটিকে চুরি করতে চায়। এখন খেলার সঙ্গে শুরু হয় বাস্তব যুদ্ধ। এক গোপন সিন্ডিকেট ফিউচার football কন্ট্রোল চায় এই সব বদল ফুটবলকে রোবটের হাতে তুলে দিতে, কিন্তু Ronaldo ও মেসি একজোট হয়ে মানব football বাঁচাতে চায়। ব্রাজিলের ম্যাজিশিয়ান Ronaldinho ফিরে আসে নিজের পুরানো স্টাইলে জাদুর মতো ট্রিক্স করে দেখা কেমন এবং হৃদয় খেলা যায় তার অনুপ্রেরণা সবাই আবার একত্র হয়। মিয়া খলিফা অবশেষে রহস্যময় বলের অবস্থান জানতে পারে। The legend match Messi O Ronaldo এক দলে, Ronaldinho ও নেইমারের অনন্য দলে। এই ম্যাচে প্রমাণ প্রযুক্তি নয়, হৃদয়ের আবেগে ফুটবলের প্রাণ। শেষ বলটি আবারও মাঠে ফিরে আসে আর মিয়া খলিফা গল্পটা শেষ করে দেয়। ওস্তাদেরা তখন সবাই আলাদা পথে চলে যায়, কিন্তু তাদের বন্ধুত্ব, সম্মান আর খেলার প্রতি ভালোবাসা অমর হয়ে থাকে। কিন্তু যখন মাঠে নামে কিংবদন্তি সবসময় থেমে যায়। এটা শুধু খেলা নয়, এটা আত্মার যাত্রা। Football world movie. এক সময় ছিল মাঠে নামলে থেমে যেত সময়, আর সময় রাজারা ফিরে এসেছে আবার এক শেষ লড়াইয়ের জন্য। তখন সূর্যের নিচে বিশাল football স্টেডিয়াম গ্যালারির দর্শক ভর্তি মানুষ। তখন লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনাদেরকে সামনে হাজির বিশ্বের কিংবদন্তি Messi, Ronaldo, Neymar, Ronaldinho magician. Messi গভীর কণ্ঠে বলে, আজ মাঠে আমি খেলতে এসেছি কারো বিরুদ্ধে নয়, নিজের ভেতরে ভয়কে আটকাতে। তখন Ronaldo বলে আস্তে আস্তে, শুধু খেলা স্কিল নয়, মানসিক যুদ্ধ দেখি আজকে টিকে থাকে। তখন নেইমার উচ্ছ্বাসে বলে, আমরা সবাই একসময় এক অপরাধ ছায়াছিলাম, আজ দেখি কার মধ্যে কে সেরা। এবং ওস্তাদারা ম্যাজিশিয়ান রোনালদিনহোর মুখে হাসি মুখে football মানে আনন্দ, ভালোবাসা আর জাদু। আজ সবাইকে মনে করিয়ে দেবো কে এ the beautiful game বলা হয়। তখন কিন্তু এই টুর্নামেন্ট জয় লড়ানো আছে এক নিজস্ব ওস্তাদারা তখন সাংবাদিক মিয়া খলিফা বলে আত্মবিশ্বাসী ভঙ্গিতে, হ্যাঁ আমি মিয়া খলিফা, আমি এখানে শুধু রিপোর্ট করতে আসিনি, আজ আমি খুঁজতে এসেছি কিছু হারিয়ে যাওয়া ইতিহাস।
টু।
তখন ইতিহাস মানে কয় মিয়া খলিফা একটা পুরানো বল ছিল, যেটা ছিল রোনালদিনহোর প্রথম তার ম্যাজিক দেখিয়েছিলেন। ওস্তাদারা সে বলে নাকি এই টুর্নামেন্টে ফিরে এসেছে আবার। তখন মাঠের আলো জ্বল উঠছে, কিন্তু কেউ জানে না এই আলো লুকিয়ে আছে এক রহস্যের ছায়া। এই মুহূর্তে লিওনেল মেসি বলে, তুমি জানো রোনালদিনহোর বলটা ফিরে এনেছে? তখন Ronaldo বললো, হয়তো ভাই, কিন্তু আমি জানি না বলটার মধ্যে কি আছে যেটা খেলার আত্মা জাগিয়ে তোলে। তখন নেইমার হাসতে হাসতে আসে বলে, তোমরা দুজন পুরনো যুদ্ধ ভুলে যাও আর এই খেলাটা উপভোগ করো। দর্শক আবার দেখতেছে কিংবদন্তিদের একসাথে। আর এই সময় ম্যাজিশিয়ান Ronaldo একা একা বসে পুরানো কথা বল হাতে নিয়ে বলে। তখন Ronaldinho চোখ বন্ধ করে বলে, এই বল একসময় আমার কাঁদিয়েছে এবং হাসিয়েছে, কিন্তু আজ আমি দেখবো এই নতুন প্রজন্মের হৃদয় এখনো football আগুন আছে কিনা।
চারজন কিংবদন্তি, এক রহস্যময় সাংবাদিক, সে সাংবাদিক হচ্ছে মিয়া খলিফা আর এক জাদুকর বল। শুরু হচ্ছে এক নতুন অধ্যায় football উলভূমি, যেখানে জয় ইতিহাস খেলা হবে হৃদয়ে।
এই মুহূর্তে খেলা শুরু হওয়ার আগে একজন নিজের খেলা শুরু করে দিয়েছে। সে মাঠে কিন্তু আর লুকিয়ে আছে তার রহস্য উত্তর, তার নাম হচ্ছে মিয়া খলিফা। তখন মাঠ টেবিলে বা মিয়া খলিফা টেবিলের উপরে পুরনো ফুটবলের ছবি, রোনালদিনহোর পোস্টার আর কিছু পুরানো নিউজ কাটিং সাজিয়ে রেখেছে। ওস্তাদারা এই মুহূর্তে মিয়া খলিফা নিজের সাথে কথা বলছে। এই বল দুই হাজার পাঁচ সালে সে ম্যাচ শেষ দেখিয়েছিলেন, তখন তারপর কেউ আর জানে না কোথায় হারালো এই বলটি। তখন কিন্তু আবার সে বল ফিরে এসেছে রোনালদিনহোর হাতে। মিয়া খলিফা দূরে তাকিয়ে বলে, হ্যাঁ কিন্তু আমি এসেছি শুধু খেলা দেখতে নয়, কিছু প্রমাণ খুঁজতে। তখন রোনালদিনহো ম্যাজিশিয়ান রোনালদো এক অনুশীলন করছে, পাশে পুরানো বলটি রাখা। কিন্তু ওস্তাদারা মিয়া খলিফা কিন্তু সাংবাদিক একটা রিপোর্টার পদে আছে। তখন মিয়া খলিফা দূর থেকে ফটো তুলছে, ওই বলটা ঠিক ওটা যেটা খুঁজে আমি এসেছি। আর মিয়া খলিফা ছবি তোলা মুহূর্তে ম্যাজিশিয়ান রোনালদো হাসি দিয়ে তাকায়, তুমি কি আমার খেলার ছবি তুলছো নাকি আমার স্মৃতির?
আর
তখন মিয়া খলিফা লজ্জা পেয়ে বলে, আমি সাংবাদিক কিন্তু আমি বিশ্বাস করি কিছু বলের ভেতরে আত্মা থাকে। আর এই সময় ম্যাজিশিয়ান রোনালদো বলে, তুমি ঠিক কথা বলছো, এই বলটা আমার শিক্ষক, আমি ওকে শিখাইনি, ও আমাকে শিখিয়েছে কিভাবে হৃদয় নিয়ে খেলা যায়।
থাকে।
তখন পিছনে হালকা গিটার বাজনা হয়। মিয়া খলিফা একটা হাঁটছে, কিন্তু হঠাৎ পিছনে অন্ধকার এক ছায়া নড়ে। আমাদের মুভির যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবার, আর আমরা এরকম মুভি এক্সপ্লোর করে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে খুব শীঘ্রই, এই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন।